720 না 30?
দেখো, খাই বলো। রস পরে খাও, হ্যাঁ,
ঠান্ডা দাদা দাদা
অল্প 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 করে নেও আর খাও।
এই যে ঠান্ডা হবে।
তাহলে নিয়ে যান, কয়টা দিব?
নিয়ে নিয়ে ঠান্ডা হলে
নিয়ে যান, আস্তে আস্তে নরমাল হলে খাই বলে। ভালো করে একটু
টক টক লাগে মনে হয়, হ্যাঁ?
টক টক ভালো
মানে অনেকে টক টক খাইতে পারে না,
টক টক দিয়ে এটা খাই, আমি আবার খাই গেছি, ভালো লাগছে।
এগুলো তো ভালোই লাগে আমার কাছে।
ঠান্ডা দেখে ভালো লাগে না?
তুমি খাও আম্মু, ধরো হাতটা ধরো, হ্যাঁ।
ভালো লাগে না?
হ্যাঁ।
এক হাতে ধরো, প্লেট ধরো, হ্যাঁ।
আচ্ছা কি খাবো খাও, তুমি খাবো কি খাবো দেখো, ওই যে ইয়ে আছে যে এখানে মিষ্টি রসটা আছে না?
রস পরে খাও, রস খাইলে ওটি খাইতে পারবো না। মজা না? বলো কিছু।
দশ।
প্লেট ধরো।
20 টাকা।
রসমালাই কেজি এক প্লেট 50।
আস্তে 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 খাও, এত তাড়াহুড়ো কেন?
খাইছি না, করে করে খাও।
না, বেশি তাড়াতাড়ি খাইলে পরেই করবো, বমি করবো।
হ্যাঁ, খাইছি না, ওই যে খাই গেছি না, আর মাছ তারা কইতাছে
কাটো, কাইটে কাইটে খাও, খাও।
আর একটা লাচ্ছি চর্চা খাইনি না, না খাই আইছি আমার এই এই দেখো না, 50 টাকা হ্যাঁ খাও, কই দেখো।
পানি পানি খেলে মিষ্টি খাইতাম না।
আরে টিস্যু লাগবে।
পানি আরেক জায়গায় যায় খাইতে হইব, হ্যাঁ, ওদের এখানে পানি নাই।
খাও না।
আমি আর সামনে থেকে খাইতেছি।
রস পরে খাও, আগে মিষ্টি খাও।
মেয়ে।
ওর বাইরে খাওয়াই নিয়ে গেছি 2 দিন আগে, ওই খাও। পরীক্ষা চললে আর লেগে বললাম 2 দিন পরে যাও তুমি।
আমি এটা খাইতে স্বাদ লাগে। মিষ্টি বাবা, ডায়াবেটিস উপরে আসমানের মধ্যে।
বুঝলেন না?
মেয়ে হইলে
পরীক্ষা দিলে দেখে 2 দিন পরে আইছে, আমি 2 দিন পরে যাম।
খাবে লোক না।
ছোট ভাই খাইছে, এখন ওরা না খাওয়াইলে ঠিক।
ওর তো একটা হক আছে, আছে না? ছেলে খাইবার, মেয়ে খাইবার হক।
বললাম তোমার 2 দিন পরে খাওয়াই মা, তুমি পরীক্ষাটা দাও, সময় থাকে না যে আর পরীক্ষা শেষ এই টাইমে।
বাচ্চারা ভালোই খাওয়া দাওয়া খুব পড়ালেখা ভালো, দেখে শুনে রাখলে হবে।
আলহামদুলিল্লাহ, আল্লাহ 3 জন দিছে, আমার শান্তি, আর কিছু লাগে। বড়টা এসএসসি দিব এবার, এটা মেজো, আর ছোটটা পরের বছর ভর্তি করা আমার।
ঠান্ডা।
আর খাবা না? শেষ।
আপনি খান।
তুমি না কইছো খাইতে পারবা?
হ্যাঁ, আপনি খান, নাহলে পার্সেল করে নেন।
না, আমি খাবো। আচ্ছা, তাহলে রেখে দিলাম। হ্যাঁ।